Welcome to my Sonali blog. Sonali ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাবা আজকে বিদেশ থেকে আমার জন্য এক ধরনের ফুল এনেছে, সেটার নাম পদ্ম ফুল। তো সেই পদ্ম ফুলটা আমি তোমাদের সামনে শেয়ার করব। তো তোমরা তো পদ্ম ফুল কোনোদিন দেখোই নি, আর দেখবাই কী করে, তোমাদের কাছে টাকা নেই, আর টাকা থাকবেই বা কী করে, তোমরা তো মানে গরিব। আর যদি টাকা থাকতো তো গিয়ে নিয়ে নিয়ে আসতে পারতো পদ্ম ফুলটাকে। তো সেটা আমাদের পাহাড় থেকে এনে দিয়েছে, বিদেশ মানে পাহাড় থেকে এনে দিয়েছে পদ্ম ফুল। আর এই দেখো সেই পদ্ম ফুল, পদ্ম ফুলটা হেভি দেখতে, দেখো গাইস, দেখো পুরো ওয়াও, পদ্ম ফুল হেভি দেখতে পদ্ম ফুলটা। তো আমার ভালো লেগেছে এই পদ্ম ফুলটাকে দেখে, এই পদ্ম ফুলটাকে দেখে আমার ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। বাই বাই গাইস, আবার নেক্সট ভিডিওতে দেখা যাবে।